গুড ইভিনিং বন্ধুরা তোমরা সবাই কীরকম আছো আশা করি সবাই ভালো আছো আমার এই ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন হ্যাঁ আজকে কোনো ব্লগ নয় আজকে এসেছি কিছু কথা বলতে আর কিছু কথা বলতে এপি ব্লগস তোমরা সবাই জানো এপি ব্লগসের পিয়া তার ছেলে আয়ুষ আয়ুষের থ্যালাসিমিয়া হয়েছে তো অনেক টাকার প্রয়োজন ফেলুরে গেছে তোমরা জানো চেন্নাই গেছে তো অনেক কিছুই তোমরা জানো কেউ জানো কেউ জানো না তো প্লিজ তোমাদেরকে বলছি এটা একটা সব মানে একটা সন্তানের হওয়া মানে সবার সন্তান আমি বলতে পারছি না কথাগুলো ঠিক করে হ্যাঁ তো আয়ুষনাকে সবাই একটু সাপোর্ট করো কারণ ওর বড় একটা অপারেশন হবে আর ওর আমি এত কিছু বলতে পারছি না তোমরা প্লিজ আমি যেগুলো কথা বলছি তার প্রিয়া একটা ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হ্যাঁ তোমরা দেখে নাও আর যা যা আছে তুমি সব তোমরা বুঝে নেবে তো চলো দেখে নাও তো হ্যালো বন্ধুরা ব্যাক টু আবার এরকম আছো আজ করে ভালো আছো সুস্থ আছো তো কোচবিহার জেলার থেকে আমি প্রিয়া আর ও অভিজিৎ আমরা দুজনে বসেছি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে যেটা কিনা এতদিন থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব করব কিন্তু কিছু মানে সমস্যার জন্য আমরা আর কি শেয়ার করতে পারছিলাম না ব্যাপারটা আর কি তো যে বা যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন বা তারা তো সবটাই জানো আর হয় এরকম প্রত্যেক দিন নিত্য নতুন ভিউয়ার্স আছে আসে আর কি আমাদের ভিডিও দেখতে তারা কিন্তু আমাদের ব্যাপারগুলো জানে না অনেক রকম প্রশ্ন করে যে কি ব্যাপার কী হলো কিসের জন্য আজকের এই ভিডিও তো সেই জন্য আমি সব মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে শেয়ার করব যারা জানো তারা একটু ধৈর্য ধরে দেখো তারা জানো আর যারা জানো না তারা তো প্রথম থেকে দেখবেই আশা করি তো চলো একটা ছ বছরের ছেলে আছে তার নাম হচ্ছে আরিয়ান বর্মন তে সে হচ্ছে থ্যালাসেমিয়াস পেশেন্ট আজ দু বছর ধরে সেই রোগ এই রোগটাতে ভুগছে আর কি প্রত্যেক মাসে মাসে তাকে আমাদের ব্লাড দেওয়া হয় তো প্রত্যেক মাসে মাসেও ব্লাড দেওয়া হয় আমরা অনেক জায়গাতে গিয়েছি চেন্নাই গিয়েছি কলকাতা গিয়েছি দিল্লিতে দিল্লিতে গেলাম চেন্নাই কলকাতা এসব জায়গাতে গিয়ে আমার ছেলে মানে আয়ুষের ট্রিটমেন্ট করেছে ওর ডাক নাম আয়ুষ আর ভালো নাম আনিয়ান তো ওকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসেছি তো ডাক্তারবাবু বলেছেন তো এই রোগ এটা একটা এমন রোগ যেটা কিনা ব্লাড দেওয়া ছাড়া এর কোনো উপায় নেই সে যতদিন থাকবে আমাদের সাথে ততদিন ওকে ব্লাড দিয়ে চলতে হবে আর এর কোনো ওষুধ হয় না যে এটা ট্রিটমেন্ট মানে যে এই ওষুধ খেলে কমবে বা ট্রিটমেন্ট এক্সট্রা কোনো তো তারপরে ডাক্তার বললো এক আছে বিএমটি তোমরা কি সেটা করাতে পারবে তো এরকম করে বললো তো যেখানেই যাই শুধু বিএমটির কথাই বলে মানে বোনমেরো ট্রান্সপ্লান্টের কথাই বলে তো তারপরে বোনমেরো ট্রান্সপ্ল্যান্টে যখন টাকার অ্যামাউন্টটা বলে সেটা হচ্ছে চল্লিশ লাখ চল্লিশ লাখ টাকা এস্টিমেট মানে জাস্ট আঠাশ দিনের খরচ বলে হ্যাঁ চল্লিশ লাখ টাকা ওটা হচ্ছে শুধু আঠাশ দিনের খরচ তারপরে প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে আমি এস্টিমেটটা তোমাদেরকে শো করে দেবো সাইডে এখানে এস্টিমেটটা আমি শো করে দেবো তোমরা চাইলে দেখতে পারবে রকম ভুল বা ভুলভ্রান্তি কথা বলছি না ডাক্তারগুলো নিজের হাতে এস্টিমেটটা তৈরি করে দেন প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আর এরপরেও মানে প্রত্যেক মাসে চল্লিশ কেন বলছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে ওষুধের হ্যাঁ ওষুধের জন্য ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের সময় তো মানে আটত্রিশ লাখ টাকা দিয়েছে আর ট্রিটমেন্টের পরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ওষুধ লাগবে পার মান্থ তো টোটাল দাঁড়ায় তো অনেক একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট যেটা কিনা আমাদের ডাক্তার বলেই দিয়েছে তোমাদের মোটামুটি হাতে ক্যাশ নিয়ে নামতে হবে মিনিমাম সত্তর থেকে আশি লাখ টাকা এটা যেখানেই যায় না কেন সবাই বলে আর কি তো এইবারে দেখো আজকে আজকে দু বছর থেকে ইউটিউব করছি বা ইউটিউব ছাড়া তো ইউটিউব ছাড়া ও গাড়ি চালায় আর আমি আমি আমরা দুজনে মিলেই ইউটিউবটা চালাই ফেসবুক চালাই তো এখান থেকে যা ইনকাম সেটা দিয়ে আমাদের সংসার চলে আর কি তো ভালোভাবেই সংসার চলছিলো হঠাৎ করে ছেলেটার এরকম হওয়াতে মানে আমরা মিনিমাম তিন চার মাস পর পরই আমাদের মানে ট্রিটমেন্ট পারপাস অনেকগুলো টাকা খরচ হয়ে যায় মানে খরচ করতে হয় ওর এই ট্রিটমেন্টটার জন্য মানে যেখানেই যাচ্ছে যেই ডাক্তার দেখাতে যাচ্ছি না কেন বিভিন্ন ধরনের টেস্ট একটা টেস্ট অনেক টাকা করে লাগছে আর কি তিরিশ চল্লিশ হাজার টাকা এরও বেশি টেস্টের খরচ হয়ে যায় আর কি তো যেখানেই যাচ্ছি সেম টেস্টগুলোই করাচ্ছে ওরা ওনারা মানে একজনের রিপোর্ট আরেকজন দেখে না মানে এরকম টাইপের আর কি মানে সবাই ভাবে যে না এর থেকে যে এখনের রেজাল্টটা কী আসে এটা দেখতে চায় তো সেক্ষেত্রে ডাক্তার বলে দিয়েছে এটা একটাই মানে এই সমস্যার সমাধান একটাই হয় বিএমটি না হয় প্রত্যেক মাসে ব্লাড দাও এবার তোমরা ভাবো প্রত্যেক মাসে আমরা ব্লাড দেওয়া এখন না হয় দিচ্ছি আর ব্লাড দিনের দিন এই পেশেন্ট এত বেড়ে যাচ্ছে হসপিটালে গেলে বোঝা যায় যে কত পরিমাণ ব্লাডের দরকার হয় শুধু তো থ্যালাসিমিয়া পেশেন্টরা ব্লাড দেয় না দেয় হচ্ছে আরও অনেক রুগী থাকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট থাকে আরও অনেক রোগী থাকে ব্লাডেরও খুব সমস্যা হয়ে যাচ্ছে আর এত থ্যালাসেমিয়া পেশেন্ট হয়ে যাচ্ছে যে তাদেরকে ব্লাড দেবে না আমার ছেলেকে ব্লাড দেবে না পাশের জন্য ছেলেকে ব্লাড দেবে তো প্রত্যেক মাসে আমাদের ব্লাড খুঁজতে অনেকটা সময় লাগে আর প্রত্যেক মাসে ডোনারি বা কোথায় খুঁজে পাবো এত তো এইটা চিন্তাভাবনা করে আজকে না হয় দিচ্ছি যত বড়ো হবে তত কিন্তু ব্লাডের পরিমাণটা বাড়বে তখন দুই বোতলও লাগতে পারে তিন বোতলও লাগতে পারে যত বড় হবে তো সেই ক্ষেত্রে তখন ও কি করবে আর আজকে যদি আমরা না থাকি কথার কথা সবাই তো আর ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে না আমরা যদি না থাকি তখন আমার ছেলেটা কেমন করে এক একা ব্লাড দেবে মানে এই একটা টেনশন যে এর থেকে যদি মুক্তি পাওয়া যায় বিএমপি করিয়ে যদি আমার ছেলেটা সুস্থ হয় তাহলে এটাই বোধহয় ভালো তো আমরা যেটা চাচ্ছি আর কি মানে বিএমপি যে যেটা করবো সেটা তো মানে মানে বিএমপিটা যেটা আমরা করবো সেটা সেফলি না আর কি তো এখানে ডাক্তারও আমাদের বলছে আমরা ওর পরবর্তী যাতে সুন্দর হয় সাধারণ মানে লোকের মতো করে একটু চলতে পারে আর তো কারণ এই বিএমটি যদি আমরা না করে তো সারা জীবন ওর মানে জীবনটাই কি হয় মানে ব্লাড দিয়ে আজকে ধরে নাও এক বোতল লাগছে এক মাসে তখন এমনও হতে পারে যে পনেরো দিনে ওর দুই বোতলও দুই বোতল লাগতে পারে ব্লাড আর যত পরিমাণে ব্লাড শরীরে যাবে আর কি তত পরিমাণে অনেক কিছু সমস্যা হবে মানে হাড়ের সমস্যা হবে মানে অনেক রকম রোগ আর কি ওর শরীরে বাসা বাঁধবে তো আমরা এটাই চাচ্ছি যে একটু রিক্স নিয়ে আর কি ওর মানে জীবনটা যাতে সুন্দর হয়ে উঠুক এটাই আমরা মানে মা বাবার তরফ থেকে ওকে আর কি একটা উপহার দিতে চাচ্ছি তাছাড়া তো আর ওর জন্য আর কিছুই করতে পারবো না তো এটার চেষ্টা চলছে আর কি তোমরা যদি সবাই আমাদের সাহায্য করো আর কি তাহলে অবশ্যই আমরা এই রাস্তায় এগোতে পারবো তো অনেকদিন থেকে আমি তোমাদেরকে বলছি যারা আমাদের প্রত্যেকদিন ভিডিও দেখো আর কি তো সবটা তো শেয়ার করেইছি তোমাদের সাথে অনেক দিন থেকে তোমরা বলছো যে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তোমরা আমাদের কাছে বলতে পারো বা শেয়ার করতে পারো তোমাদের কোথায় আমরা সাহায্য করবো অনেক অনেক জায়গার থেকে মানে বাইরে বাইরের আমাদের ভারতের বাইরেও অনেক দেশ থেকে আমাদেরকে কল করে বা মেল করে আমাদের যে তারা হেল্প করবে আর কি আমাদেরকে তো মানে কোনো লজ্জা না পেয়ে আর কি আমরা তোমাদের কাছে বলতে চাই যে তো বন্ধুরা তোমরা যেহেতু আমাদের মানে জানোই আর কি তো আমরা শুধু ইনকাম করা শুরু করলাম বছর আগে থেকে তার আগের পরিস্থিতি আমাদের মানে তোমরা দেখেছো ইউটিউবে তো আমাদের মানে এত কম সময়ে এত বড়ো একটা অ্যামাউন্ট মানে আমরা মানে জমাতে কোনো দিনও পারিনি আর কি আর কেউ মানে অত সহজে কেউ পারবে না যেটা এস্টিমেট দিয়েছে উনচল্লিশ লক্ষ টাকা আমরা ভেবেছিলাম যে বড়ো হয়ে করবো আর কি যে আমরা কিছু আমরা বই বৈঠকেও করেছি যে দশ পনেরো বছর হলে তখন আমরা পিএমটিটা করাবো তো ডাক্তার যখন এবার চেন্নাইতে গেলাম তখন ডাক্তার বললো যে বড় হলে সাকসেসটা হয় না দশ বছরের উপরে হলে বা বড় হলে সাকসেস হয় না তবুও আমরা বলেছিলাম দুই বছর সময় নিয়ে আমরা টাকাটা জমাই তো তখন বলছিল যে যতটা তাড়াতাড়ি করবে হ্যাঁ দেখো এই মুহূর্তে আমরা অন্য সন্তান নিতেও পারবো না কারণ এখন অন্য সন্তান জন্ম দেওয়া মানে হচ্ছে সে অসুস্থ হয়ে আবার পৃথিবীতে আসা আচ্ছা রিস্ক আছে নাও হতে পারে আবার রিস্ক আছে যে হবেই হ্যাঁ এমন না যে হবে না যেহেতু আমরা দুজন কেরিয়ার তো আমাদের বাচ্চা অনিবার্য হবেই তো এখন একটা বাচ্চা অসুস্থ আরেকটা বাচ্চাকে পৃথিবীতে এনে আবার তাকে কষ্ট দেওয়া একটা বাচ্চা তাদের কষ্ট পাচ্ছে তো ভিডিও তো বানাই সবসময় হাসি মানে মজার ছলে বা মজার ছলে সবকিছুতে মানে আমরা খুশি মনে ভিডিও বানাই কিন্তু তোমরা জানো না হয়তো অফ ক্যামেরা আমাদেরকে আমাদের মধ্যে কি ঘটে আর কি যাই হোক আমি আমি তো অনবরত আমার সবসময় আমার আমার এরকম চোখ দিয়ে দরকার যখন ওর কথা ভাবি তখনই আজকেও একটা খারাপ স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেছে মানে সারাদিন এগুলো নিয়ে চিন্তা করি সেই জন্য আর কি এগুলোই স্বপ্ন দেখি শুধু তো যাই হোক তোমরা যদি পারো আমার যা আড়াই লাখ ফ্যামিলি আমি জানি না ইউটিউব করার পর আমি কার কি উপকারে এসেছি তোমাদের কাছে বেশি চাইবো না তোমরা যদি এক আমার হারাই লাখ ফ্যামিলি যদি পঞ্চাশ হাজার বা এক লাখ মানুষ যদি তিরিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে আমাকে হেল্প করে বেশি চাইবো না কারণ আমার মতো খালি আমি পৃথিবীতে দুখিনি মা না আমার মতো আরো অনেক লাখ লাখ কোটি কোটি মা আছে আমরা যদি সবাই সবাইকে সাহায্য করতে পারি আর তোমরা শুধু আমি বলবো না তোমাকে তোমরা শুধু আমাকে অনেক অনেক টাকা দিয়ে হেল্প করো এটা বলবো না তোমরা শুধু তোমাদের হাত খরচার দেখবে আমাদের প্রত্যেক দিন অনেক টাকা খরচ হয়ে যায় আমরা শপিং করি আমরা বাজার করি আমরা খাওয়া দাওয়া করি আমরা বড় বড় রেস্টুরেন্টে যাই হয় এরকম তো তোমরা সেখান সেখানটা একটা দিনের কিছু মানে না করে তোমরা যদি পঞ্চাশ টাকা যদি আমার আয়ুষ বাবার জন্য তোমরা যদি সাহায্য করো আমরা অনেকটা আমাদের ছেলের ছেলে ট্রিটমেন্ট আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি আমি বেশি টাকা দিতে বলবো না কারণ আমার মতো অনেক মা আছে যাদের কিনা এরকম বাচ্চা কাচ্চা অসুস্থ তোমরা সবাইকে সাহায্য করো এটাও আমি চাইবো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর বেশি আমি চাইবো না কারো কাছে সত্যি বলছে বেশি আমি কারো কাছে চাইবো না তোমরা যতটা পঞ্চাশ টাকার মধ্যে যতটা সম্ভব তোমরা আমাদেরকে দিয়ে আমাদেরকে হেল্প করতে পারো যাতে করে আমরা এই দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে আমরা টাকাটা জোগাড় করে আমরা আয়ুষকে নিয়ে ট্রিটমেন্টটা করাতে যেতে পারি কারণ এটা একটা দেখো আমরা এটা বলবো না ডাক্তার এটা বলেনি যে ট্রিটমেন্টটা করার সাথে সাথে ও আর ব্লাড দিতে হবে না পুরোপুরি সুস্থ এটাও কিন্তু নয় এটা একটা রিস্কের ব্যাপার অনেক রিস্ক নিয়ে এই ট্রিটমেন্টটা আমরা করাতে যাচ্ছি দিল্লিতে তো এখন সবটা সবটা মানে নির্ভর করছে ডাক্তারের উপর আর ভগবানের উপর আর তোমাদের যদি আশীর্বাদ ভালোবাসা থাকে তাহলে আবার আয়ুষ আর কি সুস্থ হয়ে স্কুল যেতে পারবে ছেলেটাকে স্কুলেও ভর্তি করায়নি এক বছর যাতে করে ট্রিটমেন্টটা এক বছরে করাতে পারি কারণ ওর বয়সটা বেশি হয়ে গেছে যত বয়স বেশি হবে তত সাকসেসটা কম হয় আমাদের আর কি মানে ডাক্তার বলেছে তো ব্যাপারগুলো জানা ছিল না বলে আমরা ভেবেছিলাম যে আমরা আয়ুষ বড় হলে জিনিসটা করাবো ততদিনে আমাদের টাকা পয়সা জোগাড় হয়ে যাবে এটা ভেবেছিলাম কিন্তু ব্যাপারটা যে এতটা তাড়াতাড়ি করতে হবে সত্যি আমরা ভাবিনি মানে আমাদের হাতে সত্যি সময় খুব কম যে এই ট্রিটমেন্টটা করানোর জন্য তো আজকের আমি একটা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট দিচ্ছি না মানে আমি একটা নতুন অ্যাকাউন্ট বানিয়েছি যাতে করে তোমরা যেখানে সাহায্য করবে পুরো টাকাটা সেখানে সেভলিভাবে থাকবে আর সেখান থেকে আমরা আয়োষে ট্রিটমেন্ট করাতে পারবো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি এই টাকা পয়সার জন্য আজকে বাধ্য হয়ে তোমাদের কাছে আমরা ভিক্ষা চাইছি যে তোমরা বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ যে যতটা পারো যে যতটা পারো বলবো না আমি বলবো না যে পঞ্চাশ টাকার তোমরা কেউ দাও আমি চাই যে পঞ্চাশ টাকার মধ্যে তোমরা দাও বা পঞ্চাশ টাকা দাও যাতে করে তোমরা ভাবো পঞ্চাশ হাজার লোক যদি পঞ্চাশ টাকা করে দেয় তাহলে কিন্তু অনেক বা পঞ্চাশ হাজার কেন বিশ বিশ টাকা করে দিলেও কিন্তু অনেক দশ বিশ টাকা করে দিলেও অনেক তো তোমরা এইটা ভেবে তোমরা একটা তোমরা একটা ক্যালকুলেট করে নিতে পারো যে কত টাকা হয় এইভাবে যদি আমরা সবার থেকে শেয়ার করি তো আরেকটা জিনিস কি বলো যারা পয়সাটা দিতে পারবে না তারা যদি আমাদের এই যে আমাদের ভিডিও বা আমাদের কিউ আর কোডটা যেটা দেবো সেটা যদি একটু শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে তাহলেও অনেকটা হেল্প হবে আর প্রত্যেকটা ইউটিউবার যারা ছোটো বড়ো প্রত্যেকটা ইউটিউবের কাছে হাজার করে ক্ষমা চাইছি সরি বলছি যে আমাদের এই যে এই ভিডিওটা বা এই যে আমাদের যে কিউ আর কোডটা যদি তোমরা তোমাদের প্রোফাইলে শেয়ার করো ইউটিউব বলো ফেসবুক বলো তাহলে আমার অনেক বড় হেল্প হবে তোমরা যদি হেল্প করতে না পারো তোমরা লোকের কাছে পৌঁছে দাও ভিডিওটা তাহলে সেখান থেকে যতটা হেল্প হয় আমার বাবা কিন্তু সুস্থ হয়ে যেতে পারে কারণ সেটার টাকার অ্যামাউন্ট এতটাই এতটাই মানে যা বলার বাইরে তো আমরাও কিন্তু কিটো ফান্ড নামে একটা অ্যাপ আছে সেখানেও কিন্তু আমরা ফান্ড দিই যার সার্টিফিকেট আমি সাইডে শো করে দিবো আমাদের একটা সার্টিফিকেটও দিয়েছে যে আমরা হ্যাঁ কিটো কিটো ফান্ড ফান্ড যেটা দিলাম ওটা শো মানে আমরা যে যে হেল্প করলাম ওটা ওইটার থেকে একটা সার্টিফিকেট দিচ্ছে ওই সার্টিফিকেটটা মানে ফান্ড থেকে সার্ট মানে যারা ডোনেট করে তাদের কিন্তু একটা সার্টিফিকেট দেয় তো দেখো আমরা যদি দশজনকে হেল্প করতে পারি তাহলে তোমরা মানে তাহলে কিন্তু একটা রোগী সুস্থ রুগী সুস্থ হবে কারণ টাকার জন্য অনেক রুগীর কিন্তু অনেক সিরিয়াস কন্ডিশন হয় তো যাই হোক অনেক কিছু বললাম যাই না কে কতটা বুঝলে কাকে কতটা বোঝাতে পারলাম আমি আমি বা আমরা কাকে কতটা বোঝাতে পারলাম এই হেল্পটা আমাদের জন্য করো অনেক জরুরি এই হেল্পটা তোমরা যদি না পারো তোমরা শেয়ার করো বেশি বেশি করে এটাই চাই দশ বিশ পঞ্চাশ টাকা যদি ধরো দিতে না পারছো হয় না সবার হাতে তো টাকা সব সময় থাকে না তোমরা যদি দিতে না পারো তোমরা একটু শেয়ার করো মোবাইল তো সবার কাছেই থাকে আজকাল শেয়ার করে দাও বা আমার যদি কেউ ভিডিও বানাতে চাও যারা ভিডিও বানাবে তাদের তো আমি আগাম অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমার জন্য যারা ভিডিও বানাবে আয়ুষ বাবার জন্য যারা ভিডিও বানাবে তো তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো আর পারলে আমাকে হেল্প করো বন্ধুরা যেহেতু মানে আজ পর্যন্ত কোনোদিনও মানে তোমাদের সামনে আমরা এইভাবে বসিনি তো যেহেতু আজকে আমাদের মানে ছেলের মানে ছেলে স্বাস্থ্যের ব্যাপারে মানে যে প্রশ্ন কথা উঠেছে তো মানে আমরা নিরুপায় হয়ে আর কি তোমাদের কাছে মানে হাত হাত জোর করে আর কি মানে সেই টাকাটা মানে ঘুরতে চাচ্ছে আর কি যতটুকু সম্ভব তোমাদের যার যতটুকু সম্ভব আমাদের সাহায্য করো তো মানে আমরাও মানে যদি কোনো দিনও মানে ভালো জায়গায় আসতে পারি বা কোনো ইয়ে থাকতে পারি তো আমরা সময় সবাইকে সাহায্য করার চেষ্টা করবো তো এটুকুই এতটুকুই আমাদের বলার আর আমরা জানি না ইউটিউবে এসে আমরা কতজনকে মানে কতটুকু ইয়ে মানে মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি তো অবশ্যই যতটুকু জায়গায় এসেছি আর কি এর থেকে আরও অনেক কিছু করতে চাই আর কি শুধু আমাদের এই বিপদটুকু উদ্ধার হোক তারপর তো চলো বন্ধুরা ইয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি তোমরা পারলে ভিডিওটা শেয়ার করো সমস্ত ইউটিউবারদের বলা হচ্ছে কারণ ইউটিউবারদের কেন বলা হচ্ছে কারণ ইউটিউবারদের হাতে অনেক অডিয়েন্স থাকে তো ইউটিউবারটা যদি আমার ভিডিওটা শেয়ার করে বা শেয়ারের দরকার নেই শেয়ার করলে তো আবার মানে শেয়ার আমার ভিডিও শেয়ার করে বা আমার কিউআর কোডটা বিশেষ করে শেয়ার করে তাহলে সেখান থেকেও কিন্তু হেল্প হতে পারে চাইলে আমরা সব কিছুই পারি তাই না আমাদের যদি মন চায় আমরা কিন্তু অনেক কিছু করতে পারি তো এই হচ্ছে ব্যাপার তো তোমরা প্লিজ শেয়ার করো এটাই চা এটাই আশা রাখবো ভিডিওটা এখানে শেষ করছি আজকে এটুকুই তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে নিলে তুমি আর যা যা কথা বললো তো প্লিজ হাত জোড় করে বলছি তোমরা যে যতটুকু পারো তোমরা সাপোর্ট করো তো প্রিয়া তো সব কিছু বলেই দিল তো ঠিক আছে চলো আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে নেক্সট দিন টাটা